ভাইরাল একটি ডিজাইন নিয়ে আবার চলে আসলাম। এটা অলমোস্ট দুইটা কালারে ছিল, একটা ব্ল্যাকে একটা অফ হোয়াইটে। আমার ব্ল্যাকটা স্টক আউট হয়ে গেছে আর অফ হোয়াইটটার মধ্যে সবার ডিমান্ডে আবার নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা, কেমন আছেন? আমার এত বেশি এই জামাটা এত বেশি সেল হয়েছে বলার বাইরে, আমি বাধ্য হয়ে এখন আবার ঘিয়া কালার বা অফ হোয়াইট কালার আবার আনতে বাধ্য হয়েছি এবং যারা চেয়েছে তাদেরটা free order already most done হয়ে গেছে। কিছু কোয়ান্টিটি রয়েছে, তাই ভাবলাম আবার একটু ভিডিও করে দিই সবার জন্য। ভাই আমি দুবাই সিল্কের ফ্যান, সেটা আগেই বলেছি, তাই আমি দুবাই সিল্কের কালেকশানে দেখাচ্ছি। এটা হচ্ছে দুবাই সিল্কের একটা ডিজাইন। প্রথমত আপনার যেটা ডিজাইনটা দেখেছি ওটা প্রথম অংশ, প্রথম ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, মানে প্রথম সাথে মানে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড কিন্তু টোটালি আলাদা, তবে ব্যাক সাইডের সাথে হাতার সাথে মিল রয়েছে। ফ্রন্ট সাইডটা রয়েছে একদমই অন্যরকম ডিজাইন, ময়ূরপঙ্খী টাইপের। এটা কিন্তু দুটা ভার্সনে ছিল, ব্ল্যাক এবং অফ হোয়াইট। ব্ল্যাকটা কিন্তু স্টক আউট, ঘিয়াটা অ্যাভেলেবল রয়েছে। আর এটা হচ্ছে প্লাজো স্টাইলের প্যান্ট, যেটা প্যান্ট বলি বা পায়জামা বলি, এটা কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট আকারে নয়, হাতার ডিজাইন ব্যাক সাইডের পিছনে যে সিটাই ডিজাইন আর প্লাজো ডিজাইন কিন্তু একই, একদম বড় বড় ফুল, একদম কালারফুলের মধ্যে যে সবগুলো ফুল ফুটে আছে, যেটা পরলে সিম্পলি আপনাকে অনেক কিউট লাগবে। আর ঈদের দিন সকালে এই টাইপের ড্রেস পরে কাজ করতে আপনাকে অনেক ভালো লাগবে। এই গরমে এই টাইপের ড্রেসগুলো খুব আরামদায়ক হবে। আপনি বিকালে হ্যাং আউটের জন্য এই ধরনের ড্রেস ক্যারি করতেই পারবেন, একটু সুন্দর করে সেজে গুজে নিলেই হবে। আর দামি ড্রেস আর বাজেট ফ্রেন্ডলি ড্রেসের মধ্যে পার্থক্য তো অবশ্যই থাকবে। দামি দামি জায়গায় বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি। আমার ড্রেসগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলির মধ্যে, যাতে সবাই কিনতে পারে, সবাই সুন্দরভাবে স্টাইলিশ একটা ড্রেস ক্যারি করতে পারে। তাই এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে এই বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো আপনি সাথে একদম আপনার যা সাইজ অনুযায়ী আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না। আর ওড়নার ডিজাইনটা একদম ঠিক ময়ূরপঙ্খী আর ফুলের দুইটা মানে ভার্সনে রয়েছে, দুইটা ডিজাইনই রয়েছে। এটা ময়ূর আপনি দেখতেই পাচ্ছেন, আবার ফুলের যে ডিজাইন ব্যাক সাইডের সেটাও রয়েছে। ওড়নাটা কিন্তু জামা যতটা একদম ব্রাইট কালার দেখাচ্ছে, ওড়নাটা কিন্তু একটু হালকার মধ্যে এই ডিজাইনগুলো। ওড়নার কালারটা কিন্তু অনেকটা হালকা, সোভার একটা কালার, হালকার মধ্যে এই ডিজাইনটা রয়েছে। আর ওড়নাটা রয়েছে একদম সফট অর্গানজা, যেটাকে বলে সফট অর্গানজার মধ্যে, যেটাকে আমি আপনাকে টেনে দেখাচ্ছি, এটা মেলে দেখাচ্ছি, মানে ফুল, মানে এটা ওড়নাটা কালারটা একদম হালকার মধ্যে, মানে জামাটা অনেক গাঢ়, ওড়নাটা হচ্ছে একদম হালকা। আর হাতার ডিজাইন, জামার ডিজাইন, প্যান্টের ডিজাইন সব কিছু মিলে অসাধারণ একটা কালেকশান। আর ওড়নাটাকে আমি আপনাকে একটু জাস্ট ক্রাঞ্চ করে দেখাবো কত সফট। এটা কিন্তু হার্ড অর্গানজা না, এটা সফট অর্গানজার মধ্যে করা। আপনি খুব ভালোভাবে ওড়নাগুলো ক্যারি করতে পারবেন। আর এই জামাগুলোর প্রাইস একদম বাজেট প্ল্যানের মধ্যে মাত্র তেরোশো টাকা, সাথে তো ডেলিভারি চার্জ একদমই ফ্রি, একদমই ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে। জামাগুলোর সাইজ অ্যাভেলেবল রয়েছে, বিভিন্ন সাইজে রয়েছে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। জামার লম্বায় হচ্ছে বিয়াল্লিশ, আর নিচের যে ঘেরটা সেটা হচ্ছে বাইশ। প্যান্ট হচ্ছে প্লাজো স্টাইলে, যেটা ঘের হচ্ছে এগারো, আর দাম মাত্র তেরোশো টাকা।